যদি 50টা দেশি মুরগি কিনি, প্রতিদিন যদি 50টা করে ডিম দেয়, প্রতিদিন 20 টাকা করে বিক্রি হলে তাহলে একদিনে ইনকাম 1000, মাসে ইনকাম 30,000। বাহ, ব্যবসাটা তো ভালোই। কিন্তু মোরগ লাগবো নাকি? সাথে যদি একটা ছাগল পালি, ছাগল 6 মাস পর পর 3টা করে বাচ্চা দিব, 2 মাস পর এক একটা বাচ্চার দাম হবে 3000 টাকা। 6 মাসে ইনকাম 9000 টাকা, তাহলে বৎসরে ইনকাম 18,000 টাকা। আর এইভাবে কয়েক বছর যাওয়ার পর আমি তো পুরা খামারের মালিক হয়ে যাব। হায় হায়, এত টাকা দিয়ে আমি করব কি? আমি তো কোটিপতি হয়ে যাব, টাকায় পুরা লালে লাল হয়ে যাব।